হ্যালো গাইস, তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব আজকে। আমাদের এখানে একটা নাচ আসে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এদিকে চৈত্র মাস, রোদ পুরো খাখা করছে, আর ওইদিকে আগুন জ্বলছে। কোন গরমটা আমি নেবো নিজেই বুঝতে পারছি না, কোন দিকে যাবো তাও বুঝতে পারছি না। প্রথমেই বলে রাখি, এই যেটা আমি দেখাবো সেটাতে অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন, তো আমি এটা আগে বলছি। তার কারণ হলো, তো এক এক জায়গায় এক এক রকম রিচুয়াল থাকে, আমাদের এখানটায় এটাই হয় আর হয়ে আসছে। এর আগে তো আমি কোনো রকম ভিডিও দিইনি আর সুযোগও পাইনি, এখন যখন সুযোগ আছে আমি একটু দেওয়ার চেষ্টা করি। যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবেন না, স্কিপ করে যাবেন। তো এটা আমাদের এখানটায় নীল নাচ আসে আর চৈত্র মাসে, পুরো সারা চৈত্র মাসটা ধরে এই রিচুয়ালটা হয়। আর প্রথমেই বলি, এদের দেখে কোনো কিছু মনে করবে না, এরা কিন্তু সবাই ট্রান্সজেন্ডার। ওদের এই প্রফেশনে কোনো রকম মেয়েদের অ্যালাউ করা হয় না। আর ওকে আমি হাত দিয়ে ডাকলাম, এটা মনে করো না যে ও ওদের সঙ্গে একটু কথা বলার জন্য, ও আমার বন্ধু হয় তাই ওকে ডাকছিলাম। আর দেখতেই পাচ্ছ কীরকম রোদ চারিদিকে, ওরা এর মধ্যে কাজ করছে, মানে প্রচণ্ড ক্রিটিক্যাল পজিশন। তো আমাকে বলছিল যে দেখ আমি না কাজ করতে পারছি না, এত রোদ, চোখ দিয়ে দেখতে পাচ্ছি না, আমি না সানগ্লাসটা আনতে ভুলে গেছি। তা আমি তোকে বলছিলাম যে ঠিক আছে আমি কি দেবো একটা সানগ্লাস এনে? বললো না থাক, ঠিক আছে, যদি দরকার হয় সামনেই তো বাড়ি, আমি চেয়ে নেবো। তারপর এরা একটু ওদের মধ্যে নিজেরা নিজেদের মধ্যে খুনসুটি করছিল, আমি একটু দেখাচ্ছিলাম। আর দুর্গার এক্সপ্রেশনটা দেখো, আর এ তো ব্যাপক দেখতে, হ্যাঁ এর কোনো তুলনা হয় না, সবার থেকে এই সুন্দর দেখতে, তাই ওকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর সবাই ছিল এখানে, অনেকে চলে আসে, ফার্স্ট বাড়ির নাচা হয়ে গেছে আর আমি ছিলাম না, তাই পুরোটা দেখাতে পারিনি। চলো পুরো নাচটা আমি দেখিয়ে দিই, এটা একটা অন্য বাড়িতে চলে এসছে, দেখে নাও।
বাবুটা ওঠে না, এ বাবু তোরটা উঠছে কই? রূপকে ভিডিও করছিস কেন?
এই কাজটা কে করে?
এ একটা ড্যান্স দেখ, একটা ড্যান্স দিক, একটা ড্যান্স, একটা ড্যান্স।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
এই সোমেন, এই সোমা, একটা ড্যান্স করো তো।
ধূপের মালা চম্পানাগেশ্বর।
আর এটা এখন আমাদের বাড়িতে আসবে, তার জন্য আমি জল রেডি করেছিলাম। আর এটা ছিল ধুনো, আর ওদের দেওয়ার জন্য চাল আর যা যা লাগে আর কি সেগুলো দিচ্ছিল মা। আর আমি একটু ছোঁয়া নিয়ে এসেছিলাম। আর এখানে এই যে শিব এসেছিলো আমাদের ঘরে, আমাদের বম্মাদের ঘরে নাচানাচি করেছে, আমাদের বাড়িতে আর আসেনি। তো মা বলল যে ঠিক আছে, দুটো তো একই ঘর, তাই আসতে হবে না, তো তুমি একটু তোমার পায়ের ধুলো দিয়ে যাও। তো সেখানে ওই শিব এসেছিলো আমাদের ঘরে, এসে একটু ধুনো পোড়া দিয়েছিলো। আর এখানে উনি বলছিল মা যেহেতু শরীর ভালো না, সেই কারণে বলছিল মায়ের নামে একটু ধুনো পোড়া দিতে। তো উনি তাই বলছিল যে মেয়েদের নামে ধুনো পোড়া হয় না, ছেলেদের নাম বলো। তাই বাবা আর মামার নামে ধুনো পোড়া দিয়ে দিয়েছিল। মাকে একটু জটা দিয়ে ঝাড়িয়ে দিয়েছিল। মার শরীর খারাপ দেখতেই পাচ্ছ। আর এখানে না একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত, হুট করে আগুন লেগে গেছিলো। তারপরে আবার মামা এখান থেকে গঙ্গার জল দিয়ে দিল, গঙ্গার জল দিয়ে উনি একটু আবার ধোয়া ধোয়া বের করে নিল। এই ধুনোর গন্ধটা খুবই ভালো। তারপরে আমি আমাকে বললাম যে আমার ঘরে আসো, ঘরে গিয়ে একটুখানি ধুনোটা দিয়ে যাও, আমার ঘরের কথাই বলছিলাম আমি। তো উনি গেছে আবার আমার ঘরে আবার ধুনো দিয়ে গিয়েছিলো। আর এখানে এরকম মুখ দিয়ে কিছু মনে করো না, প্রচণ্ড রোদ বাইরে। মাকে আবার বম্মা নিয়ে যাচ্ছিল, বলছিল ত্রিশূলটা দিয়ে একটু ঝাড়িয়ে দিতে। তা উনি এখানে আমাদের তুলসী মঞ্চের এখান থেকে মাটি নিয়ে, তো মাকে কি বলছিল আমি ঠিক শুনিনি, আমি এখানে ভিডিও করছিলাম না। ঠিক আছে। এরপরে চলে এসেছিলো রাতের বেলায়। রাতের বেলার পরিবেশটাই অন্যরকম, তো এখানে বেশি কথা বলবো না, নাচটা পুরোটা দেখে নাও।
এগুলোতে অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারো। এগুলোটা ছিল আমাদের ছোটোবেলায় আলাদা ইমোশন, আমরা অনেকবার নেচেছি এরকম, তো খানিকটা ইমপ্রেস হয়েই নেচেছি। তো এতে কিছু মনে করার কিছু নেই, যার যেখানে যেমন হয়। আর রীতি তো সব জায়গায় একরকম না, কোনো কোনো জায়গায় চৈত্র মাসে চড়ক পুজো হয়, তো আমাদের এখানে চড়কটা হয় না, নীল নাচটাই আসে। এই আজকে যেহেতু চৈত্র মাসের শেষ, তো আজকে এটা শেষ, তো আমাদের এখানে শেষের দিনই আসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই পরের জেনারেশানে এগুলো দেখতে পাবে কি না আমি জানি না, লাখ লাখ টাকা দিয়েও হয়তো এগুলো আর দেখতে পাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.